বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ঈদ চলে গেছে, এখন অনেকের ঘরেই মাংস মানে বিভিন্ন রকমের খাওয়া হয়েছে। তাই আজকে আমি একটি পোলাও রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আফগানি কাবুলি পোলাও। এটা তৈরি করা একদম সহজ, সামান্য কিছু উপাদান দিয়ে তৈরি করা হয়, মশলা একদম কম। আপনাদের মানে বেশি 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 মশলা মশলা খাওয়ার পর এখন এই রান্নাটা করে যদি খান তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। সেই জন্যই এই রেসিপিটা আমি নিয়ে হাজির হয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। পোলাওটা রান্না করার জন্য প্রথমে আমি একটা চুলায় বড় প্যান বসিয়ে নিয়েছি। এখন এখানে প্যানটা একটু গরম হলে চুলাটা ধরিয়ে দিলাম। প্যানটা গরম হলে এখানে দিয়ে দিব এক কাপ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় পৌনে এক পৌনে দুই কাপের মতন পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। দুই কাপের মতন দিতে পারেন, আপনি পৌনে দুই কাপ দিয়েছি। এখন এটা গরম হলে তেলটা একটু এমনি নেড়ে চেড়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। এই পেঁয়াজ কুচিটা আপনার একটু হালকা গোল্ডেন কালার করে নিতে হবে। পেঁয়াজটা এই রান্নায় একটু বেশি লাগবে, কারণ এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণ অনেক কম লাগে। অল্প মশলায় রান্নাটা হয়, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। এখন আমি পেঁয়াজটা হালকা বাদামি কালার করে আসা মানে হালকা বাদামি হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার মানে হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব দুটো কালো কালো এলাচ আর চার পাঁচ পাঁচ ছটা সাদা এলাচ। এলাচগুলো বড় এলাচটা একটু থেতো করে দিবেন, সাদাটা থেতো করার দরকার নেই, এটা এমনিতেই ফুলে যায়। এখন এটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে এই যে ধুয়ে রাখা মাংস। এখানে এক কেজির মতন মাংস আছে, এক কেজির চেয়ে একটু বেশিই হবে। এই যে বড় বড় করে টুকরা করে কেটে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। একটু বড় করে কাটবেন টুকরাটা, তাহলে ভালো হবে। এখন এই মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মাংসের সাথে এখন পেঁয়াজটার সাথে মাংসগুলো ভালো মতন ভেজে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। শুধু মাংসের জন্য এখানে লবণটা দিতে হবে। এখন এখানে আমি হাফ টেবিল চামচের মতন লবণ দিয়ে দিলাম। এখন এটার সাথে লবণের সাথে মাংসটা পেঁয়াজের সাথে একদম ভালো মতন ভুনে নিতে হবে। প্রায় দশ মিনিটের মতন আমি ভুনে নিচ্ছি। এই দেখুন, আমি প্রায় দশ বারো বারো চোদ্দো মিনিটের মতন আমি ভেজে নিয়েছি এটা। এখন একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এই যে, এটা একটু হাই হিটেই ভাজবেন, নইলে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিবে। এখন এখানে অ্যাড করে দিব আদা রসুন বাটা। এখানে দুই টেবিল চামচ আদা রসুন, এক টেবিল চামচ আদা আর রসুন এক টেবিল চামচ আছে, সম পরিমাণে নিয়েছি আমি। আপনারা রসুনটা একটু কমিয়েও দিতে পারেন, তবে গরুর মাংসের মধ্যে রসুন আদা রসুন মানে রসুনটা যায় বেশি। এখানে আছে সাদা গোলমরিচ, এখন এই সাদা গোলমরিচটাও মিশিয়ে দিচ্ছি। এখানে আছে দেড় চা চামচ সাদা গোলমরিচ। এখন এটা দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মানে একটা একটা করে মশলা দিয়ে একটু একটু করে কষিয়ে নেবেন, নেড়ে নেড়ে চেড়ে দিবেন, তাহলে মশলাটা সুন্দর মতন মাংসের সাথে মিশে যাবে। মানে একসঙ্গে না দিয়ে ধাপে ধাপে দিলে এটা সুন্দর হবে, ভালো হয়, মশলাটা কষাতে ভালো হয়। এখন এখানে দিয়ে দিব আমি দেড় চা চামচ জিরার গুঁড়া। দেড় চা চামচ জিরার গুঁড়া দিয়ে তারপরে দিয়ে দিব এখানে গরম মশলা আছে এক চা চামচ। মশলার ভিতরে কিন্তু এই মশলা দেওয়া হবে, এই জন্যই এটা বলা হয়েছে সামান্য মশলায় মানে খেতে খুবই সুস্বাদু হয়। এখন এটাকে আমি আরও ভালো মতন কষিয়ে নিব কিছুক্ষণ, যতক্ষণ না আপনার এই মশলার কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। মশলাগুলো মিশানোর পরে আমি আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। এই দেখুন কালারটাও একটু পাল্টে গেছে। এখন এখানে গরম পানি অ্যাড করে দিব। একদম ফুটন্ত গরম পানি দিবেন, পানিটা একটু বেশি করে দিবেন, কারণ এই পানিতেই কিন্তু আপনার রাইসটা রান্না করা হবে। সাবধানে দিতে হবে, নইলে কিন্তু পড়ে যেতে পারে। এখানে আমি প্রায় আট কাপের মতন পানি দিয়েছি, পানি গরম করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে বলক আসতে হবে। বলক আসলে এটা ঢেকে একদম অল্প আঁচে মিডিয়াম আঁচে রান্না করে নিব, যতক্ষণ না মাংসটা একদম সুসিদ্ধ হয়ে যাচ্ছে।
এই দেখুন পানিতে বলক এসে গেছে। এখন আমি এটা ভালো মতন একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আঁচটা মিডিয়াম করে রেখে তারপরে আমি ঢেকে দিব। মানে ঢেকে দিয়ে সিদ্ধ করার, মানে যতক্ষণ না সিদ্ধ হবে, এখন ঘন্টাখানিকও লাগতে পারে, আবার এর বেশিও কমও লাগতে পারে, কারণ মাংসের উপর ডিপেন্ড করে। এখন এটা মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। এই দেখুন প্রায় বিশ পঁচিশ মিনিটের মতন হয়ে গিয়েছে মাংসটা। আমি মাঝখান দিয়ে একটু নেড়ে দিচ্ছি। ওই যে মিডিয়াম আঁচেই রাখবেন যাতে মাংসটা সুন্দর মতন একদম সুন্দর মতন সিদ্ধ হয়ে যায়। এখনও কিন্তু সিদ্ধ হয়নি। এখন এটা আবার ঢেকে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি চালগুলো মানে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে আমি চাল নিয়ে নিয়েছি, এটা বাসমতি চাল। এটাকে এখন এখানে আমি তিন কাপ চাল মেপে নিয়েছি। এখন এটা ভালো করে ওয়াশ করে নিব আমি। এই যে এইভাবে পানির মধ্যে দিয়ে ভালো মতন বেশি করে পানি নিয়ে আপনার ভালো মতন ওয়াশ করে নিতে হবে। এই দেখুন কত পানিটা একদম ঘোলা বের হয়েছে। তিন চারবার ধুয়ে ভালো মতন কচলে কচলে ধুয়ে, আর বেশি আবার কচলাবেন না, বাসমতি চালটা কিন্তু একটু লম্বা, এটা ভেঙে যেতে পারে, এই জন্য আগে ধুয়ে নেবেন। ভিজিয়ে রেখে পরে ধুবেন না, তাহলে কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আপনার ভাতটা নষ্ট হয়ে যাবে। এটা এখন আমি চার পাঁচবার পানি দিয়ে ওয়াশ করে তারপর আমি এটা ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতন। মাংসটাও দিয়ে হচ্ছে। এখান এখানে আমি চালটা ধোয়ার পরে এখন আমি গাজরটাকে ভেজে নেব। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতন ঘি। এখন চুলাটা ধরিয়ে দিলাম। এখন ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এই যে এখানে দুটো গাজর আমি এরকম করে পাতলা পাতলা করে লম্বা করে একটু কেটে নিয়েছি। এখন এটা দিয়ে দেবো। ধুয়ে নিয়েছিলাম আগেই, ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন গাজরটা আমি দু তিন মিনিটের মতন একটু ভেজে নিব, একটু হালকা নরম হওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর প্রায় দু তিন মিনিট ভেজে নিয়েছি। একটু নরম হওয়ার পরে দিয়ে দিব এখানে এক চা চামচ চিনি। এটাতে কোনো মিষ্টি হবে না তেমন, কিন্তু স্বাদটা খুবই বেড়ে যাবে। আর দিয়ে দিব এখানে কালো কিশমিশ, এই যে এখানে আছে দুই টেবিল চামচের মতন। আপনার ইচ্ছা মতন আপনি দিবেন, মানে বেশি কম যে যেমন খান। এখন আরও দুই তিন মিনিট একটু ভেজে তারপর আমি এটা নামিয়ে নিব।
এই দেখুন, ফিরে এলাম প্রায় এক ঘন্টা পরেই। এখন মাংসটা আমি দেখব সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, মাংসটা কিন্তু একদম সুন্দর সুসিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংস মানে এখান থেকে ঝোলটা থেকে মাংসগুলো আলাদা করে নিচ্ছি। চুলাটা অফ করে দিয়েছি। এখন মাংসগুলো একটা বাটিতে আমি উঠিয়ে রাখবো। এইভাবে একটা ছাঁকনি দিয়ে শুধু মাংসটা উঠিয়ে নেবেন, আর ঝোলটা তো এটাতে থেকেই যাবে। তারপর ঝোলটাকে আমার মেপে নিতে হবে কতটুকু আছে। আমার এই গ্রেভিটা হয়েছে তিন কাপ, আর এখন আমি পানি দিয়ে দিব আরও তিন কাপ। আমি যেহেতু মানে আপনাদের মেপে দেখালাম সুবিধার্থে আপনাদের, যেহেতু আমি তিন কাপ চাল নিয়েছি, এখন এখানে ছয় কাপ পানি দিতে হবে। দেখুন, এই ছয় কাপ পানি দিয়ে দিলাম। এখন এটা একটু বলক আসাতে হবে। বলকটা আসলেই আমি চালটা দিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা, এটা বলক আসার আগে আমি এখানে আরও কিছু মানে এখানে গরম মশলা আছে ওয়ান ফোর্থ চা চামচ, আর সাদা গোলমরিচও আছে ওয়ান ফোর্থ চা চামচ। আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন, যে যার স্বাদ মতো দিয়ে নেবেন, এটা তেমনটা মাপঝোপ নেই। এখন এটা নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিলে বলকটা এসে যাবে এখনই। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে প্রথমে হাফ টেবিল চামচ দিচ্ছি শুধু চালের জন্য, লাগলে আমি পরে দিয়ে নিব, কারণ লবণটা বেশি হয়ে গেলে কিন্তু আর কমাতে পারবেন না। এখন এটা আমি নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব বলকটা আসা পর্যন্ত। বলক আসলেই আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, পানিতে বলক এসে গেছে। এখন আমি সেই ধুয়ে রাখা চালটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখন নেড়ে চেড়ে বলকটা আবার বলকটা আসলেই আমি এটা ঢেকে রেখে দেব। এই দেখুন, পানিতে বলক এসে গেছে। এখন আমি একটু চেক করে নিব লবণটা কীরকম হয়েছে। লবণটা একটু কম লাগছে এখানে, কিন্তু লবণটা একটু আপনার বেশি, মানে একটু কি বলে এটা, লবণটা বেশি হলে বুঝবেন পানিতে যে আপনার পোলাওটাতে লবণ ঠিক হবে। এখন আমি আরেকটু আরও হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে তারপরে ঢেকে রেখে দিব পানিটা টেনে আসা পর্যন্ত। এখন ওই যে ঢেকে দিলাম।
এই দেখুন পানিটা টেনে এসেছে। এখন আমি এখানে একটু হালকাভাবে এটাকে একটু ছড়িয়ে দিয়ে তারপরে আমি এখানে মাংসটা দিয়ে দিব। যখন পানিটা গায়ে গায়ে এসে পড়েছে তখনই আমি মাংসটা দিচ্ছি। এখানে মাংসটা দিয়ে একটু ছড়িয়ে দিব। এইভাবে হালকা হাতে একটু ছড়িয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি সেই যে ভেজে রেখেছিলাম কিশমিশ আর গাজর, সেগুলো। কারণ এখানে ঘি আছে কিছুটা, দিয়ে দিবেন ভালো মতন, চেঁচে পুছে দিয়ে দিতে হবে। এখন এগুলো মানে হালকাভাবে, ওই যে বললাম হালকাভাবে একটু ছড়িয়ে দিয়ে, এভাবে হালকাভাবে ছড়িয়ে দিবেন। দিয়ে তারপরে এটা চুলার আঁচটা একদম দমে, মানে একদম দম করে দিয়ে তারপরে ঢেকে রেখে দিতে হবে। মানে যতক্ষণ না মানে মা পানিটা টেনে পোলাওটা ঝরঝরা হচ্ছে, মানে সিদ্ধ হচ্ছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশের মতন মতন লাগতে পারে, তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতন। আর যদি আপনাদের পাতিলার তলাটা, আমার পাতিলার তলাটা কিন্তু একটু ভারী, সেই জন্য আমি এভাবেই ঢেকে দিলাম। আর এখানে ছিদ্রটা, এখানে আমি টিস্যু পেপার দিয়ে এটা বন্ধ করে দিয়েছি, মানে কোনোভাবেই যাতে ভাপটা ভিতর থেকে বের না হয়, তাহলে সুন্দরভাবে সব দিকে সিদ্ধ হবে। আর আপনাদের পাতিলার তলা যদি পাতলা হয় তাহলে নিচে একটা তাওয়া দিয়ে তাওয়াটা গরম করে তারপরে কমিয়ে দিয়ে রাখবেন। এই দেখুন আমি চুলাটা অফ করে দিয়েছি, ফিরে এলাম, প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতন লেগেছে আমার। এখন আমি দেখতেছি, মানে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখুন চালটা কত সুন্দর একদম ঝরঝরা হয়ে গেছে। এই যে নিচে কোনো লাগেনি, যেহেতু এটা ননস্টিকের ইয়া, এটা লাগবেও না। তারপরেও একটু অনেক সময় আঁচটা বেশি থাকলে কিন্তু লেগে যায়। এই দেখুন এখন একটু অল্প হাতে, মানে আস্তে আস্তে হালকা হাতে মিশিয়ে দি মিশিয়ে দিতে হবে। এই যেভাবে আমি মিশাচ্ছি। এই পোলাওটা অনেকেই বলে যে অল্প মশলা কীরকম লাগবে, তাদের উদ্দেশ্যে বলছি একবার বানিয়ে তো খেয়ে দেখেন, এটার স্বাদ ভিন্ন ধরনের কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার কাছে তো খুব ভালো লেগেছে। এখন যেহেতু কোরবানি চলে গিয়েছে, মাংস তো সবার ঘরে কম বেশি আছে, ট্রাই করে দেখবেন একবার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আমি নামিয়ে প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমি আপনাদের প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন চালটা কতটা ঝরঝরে হয়েছে। এভাবে রান্না করে দেখবেন আপনারাও, মানে এটার এটা কি বলবো অন্যরকম টেস্ট, অন্যরকমই, কিন্তু খুবই সুস্বাদু। আমার তো খুবই ভালো লাগে, আমার বাসায় সবাই ভালো মানে ভালো মতনই খায়, এটা খুবই পছন্দ করে।
হ্যাঁ, এই যে এই তো আমি পরিবেশন করে দিয়েছি। দেখুন পোলাওটা যেমন ঝরঝরা, তেমনি মাংসটাও আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন মাংসটা গরম, মানে ধরতে পারতেছি না, কিন্তু একদম ভেঙে যাচ্ছে। এই যে এই দেখুন, এরকম পারফেক্টভাবে সব কিছু যদি ঠিক মতন দিয়ে রান্না করতে পারেন, আপনাদের রান্নাটাও আশা করি মানে এর চেয়েতেও ভালো হবে। খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।